তো প্লিজ आप लोग ফলো कीजिए। আজকে যে ফেন্ডারটা আছে এই ফেন্ডারটা আমি আপনাদেরকে পুরো কমপ্লিট করে দেখাবো, তার পুরো প্রসেস দেখাবো। প্রথমে আশি নাম্বার গোল্ড ডিস পেপার আছে লাগানো, তো এটা আমি স্যান্ডিং করবো। কীভাবে স্যান্ডিংটা করি, কীভাবে প্রসেসগুলো কমপ্লিট করি, কে কে এটা মানে অনেক কজ আছে, তা প্লিজ ভিডিওকে ফলো করো সবাই। তাই তোমরা সবার আগে দেখো আমি কীভাবে কমপ্লিট করি সেই প্রসেসটা আগে দেখে নাও। দেখে নাও আমি কীভাবে প্রসেসটা কমপ্লিট করি। তো প্লিজ দেখতে পাচ্ছ তোমরা সবাই। তো সবার আগে স্যান্ডিংটা ভালো করে মিলাতে লাগবে। সব দেখতে পাবেন এক একটা প্রাইমার, ক্লিয়ার, রং সব এক একটা কোড যাতে মিলে যায়। তো এটা কী হবে, আপনার এই পুটিংটা যা আছে পুটিংটা ভালো ম্যাচিং হবে। তো দেখো এটা সবাই যেখানে উঁচা আছে হালকা স্কেল দিয়ে মেরে দাও, বা হাতুড়ি দিয়েও মারতে পারেন। স্যান্ডিং হওয়ার পর একবার হাত দিয়ে দেখবেন সবাই যে তোমাদের ফুলা আছে কি না এই চাদরের মধ্যে। তা আমি যখন হাত দিলাম দেখলাম হালকা ফুলা আছে, তো এটা এখন মাইরে বসাই দেবো, বসাই দিয়ে এটাকে পুট্টি অ্যাপ্লিকেশন করবো। তো দেখেন সবার আগে বডি ফিলার লাগাবো। এটা বডি ফিলার বেশি লাগবে না, এক টান লাগলেই হয়ে যাবে। তো দেখেন সেখানে এক টান দেবো। তা তোমরা যে আছো আমার প্রচেষ্টাকে সবাই ফলো করো যে আমি কীভাবে কী কাজ করতেছি, তাহলে অবশ্যই তোমাদের কাজ ভালো হবে এবং সুন্দর হবে। তো দেখো এটা বডি ফিলার, সবসময় মনে রাখবেন বডি ফিলারটা নেওয়া আর টুকো পুটিং নেবো। সবার প্রথমে ফার্স্ট কোটটা অল্প চাইপে ডাবায় মারবা। তো দেখে নাও একটা নেই বডি ফিলার হয়ে যাবে, বেশি পুটি লাগবে না। তা দেখতেই পাচ্ছ সবাই বডি ফিলার আমি কীভাবে কমপ্লিট করলাম। তো দেখো এটা আশি নাম্বার গোল্ডিশ পেপার, কি পুটি লাগানোর পর একটা আটাটা ভাব থাকে, সেটা আশি নাম্বার পেপার দিয়ে হালকা করে ঘষে দাও। তো এটা আশি নাম্বার গোল্ডিশ পেপার, কেন কি এটা দানা বড়, তাই এটা মানে পুডিং কাটবে ঠিকই, কোনো পুডিং পেপারের মধ্যে ধরবে না। তাই সবাই প্লিজ ফলো মি, সবাই ফলো করো। তো আমাদের স্যান্ডিংটা মোটামুটি বডি ফিলার হচ্ছে কমপ্লিট। তো প্লিজ ফলো মি, সবাই ফলো করবেন কাজটাকে। তো দেখো এটা হলো টুকুপুটি, টুকুপুটি অ্যাপ্লিকেশন করবো। তো বলছিলাম যে সবার প্রথমে ফার্স্ট কোটটা ডাবায় আর চাইপে মারবা, তো চাইপে মারতেছি আমরা, তো তোমরাও চাপে মারবা। আমি কি পুটি অ্যাপ্লিকেশন করতেছি প্রসেসগুলোকে ফলো করো, ফলো করে তোমরা করো, তোমাদের কাছে ভালো হবে এবং সুন্দর হবে। তো দেখে নাও।
তো এখন হলো পুটিংটাকে আমরা অল্প মেকআপ করবো। প্রথম ডায়াম আসছে, এখানে এখানে গাড্ডা আছে, এখানে পুটিং খাই যাবে। তো নতুন জায়গায় গাড্ডা আছে, এখানে পুটিং খাইলো, এইদিকেও আছে, এইদিকেও হালকা মারবো। তো ফলো করো সবাই। তো আমি যেভাবে পুটিগুলো মেকআপ করতেছি তোমরা এইভাবে মেকআপ করো। তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে করলাম সব কিছু। তো প্লিজ ফলো মি। তো দেখো একটা প্লাস্টিকের ফাইবার, প্লাস্টিকের ফাইবারটা যদি টানাবে তারপর তাড়াতাড়ি মেকআপ হবে। আর আমাদের স্টিল ফাইবার কী হয়, স্টিল ফাইবার দিয়ে সব জায়গায় টানা যায় না, এই জন্য প্লাস্টিক ফাইবার বেস্ট। তো দেখো পুটিং মেকআপটা যে আমি করতেছি যেভাবে যেভাবে তোমরা সেভাবে প্রসেসটাকে ফলো করো, তো আপনাদের কাজে খুব সুন্দর এবং ভালো হবে। তোমরা দেখতে পাচ্ছ পুটিং কীভাবে করলাম মেকআপ। এখন হলো ডাইকোট, এটাও ডাইকোট যখন মারা হবে তখন আশি নাম্বার গোল পরে স্যান্ডিং লাগবে। তো আমি যেভাবে যেভাবে প্রসেসগুলো প্রসেস করতেছি তোমরা সেইভাবেই করো। তো আশি নাম্বারটা মেশিন দিয়ে সারাতে মারা তোমরা পুরো প্রসেসটাকে তোমরা ফলো করো, তোমাদের কাজ অবশ্যই ভালো এবং সুন্দর হবে। আর কোনো যদি কারো অসুবিধা থাকে সেটা আমাকে কমেন্টে বলবেন, আমি কমেন্টে জানিয়ে দেবো যে কীভাবে কী করলে ঠিক হবে। আর এটা হলো টুকে পুটিং এশিয়ান পিভিজির, দেখো এখন ড্রাইকোট লাগাবো। এটা হলো ভ্যানচুরা, ভ্যানচুরা মানে যত ডাস্ট আছে সব টাইনে নিবে। তো এটা একশো বিশ ফাইল পেপার। তো সব প্রথমে একশো বিশ ফাইল পেপার মারো, আশির পর একশো বিশ ফাইল পেপার। তো আমি যেভাবে নিচে থেকে স্যান্ডিং করতেছি তোমরা ফলো করো, এইভাবেই স্যান্ডিং করবা। কাজ যত পারবা সবাই চেষ্টা করবা যাতে সুন্দর কাজ করা যায়। কাজে কোনো তাড়াহুড়া করলে হবে না, যত তাড়াহুড়া করবা অত লেট হবে। ঠিকই এটা পেন্ডিংয়ের কাজ, অল্প উনিশ বিশ হলে আমাদের সেই প্রথম থেকে আবার করতে লাগে। তো প্লিজ এই জন্যই সবাই ফলো করবা, ফলো মি। তো আমি যেভাবে প্রসেসে কাজ করলাম তোমরা সেইভাবে প্রসেসে কাজ করবা, তাহলে তোমাদের প্রসেস খুবই সুন্দর এবং ভালো হবে।
এইটা এটা একশো আশি ফাইল পেপার, এখন একশো আশি ফাইল পেপার মারবো আমরা। তো একশো আশির জন্য আমাদেরকে ডাইকোট লাগাই নিতে লাগবে, যতবার করবো ততবারই আমরা ডাইকোট লাগাই নেবো। তো তোমরা দেখো একশো আশিতে আমাদের স্যান্ডিং হচ্ছে। তো এটা হাফ রাউন্ড প্যাড, তাই সবাই ফলো করো। তো দেখতে পাচ্ছ কস লাইন কত সুন্দর করে বাড়ায় গেল, তো দেখতেই পাচ্ছ সবাই। তো প্লিজ ফলো মি ভিডিও কো। তো এটা হলো একদম তিনশো বিশ পেপার, তিনশো বিশ গোল্ডিস পেপার। তো মাস্কিন টেপ দিয়ে যদি বাড়িতে তোমাদের লাইনটা খুবই সুন্দর এবং ভালোভাবে বাড়া যাবে। তো তিনশো বিশ আমরা বাড়ায় মারবা সবাই, যাতে কী কী প্রাইমার যেটুকু শুধু মারলে হবে না, আমরা চার আঙ্গুল বাড়ায় মারলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি আমি বাড়ায় মারতেছি, অল্প বাড়ায় মারলেই হয়ে যাবে। আর যতক্ষণ তুমি পুটিং কাইটে ঘষে ম্যাট না করবা অতক্ষণ কোনো পুটিংয়ের মুখ টুক কোনো কিচ্ছু মিলবে না। তো যখনই পুটিংয়ের কাটিং স্যান্ডিং ভালো হবে তখনকার যাইয়ে তোমার পুটিংয়ের মুখ মিলবে। যেভাবে আমি স্যান্ডিং করতেছি পুরো ম্যাট, ওরকমই ম্যাট করবেন সবাই। তো প্লিজ ফলো মি। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে লাইন কস সবাই বার করে দিলাম, দেখতে পাচ্ছ কোনো অসুবিধা নাই, সুন্দরভাবে বার হয়ে গেছে। তো সবাই কাজটাকে ফলো করবা। তো দেখো আমার স্যান্ডিংয়ের প্রসেস, যেভাবে যেভাবে আমি স্যান্ডিং করলাম সেইভাবেই সবাই স্যান্ডিং করা কমপ্লিট করবেন। তো এটা হলো ফুল রাউন্ড প্যাড। তো দেখতে পাচ্ছ যে মুখটা চোখা যে হয়েছে ওটাকে হালকা পাঁচশো নম্বর পেপার দিয়ে, গোল্ডিস পেপার পাঁচশো নম্বর দিয়ে হালকা করে যে কসটা আছে ওটা অল্প মিলাই দিতে লাগে, যাতে বাকি কচের সঙ্গে মিলে যায়। তো দেখতে পাচ্ছ কত খাটনি করে আমরা সুন্দর করে মিলাই নিলাম। তো দেখো আমাদের পুটিং স্যান্ডিং কমপ্লিট, এখন যাওয়া হবে প্রাইমারের প্রসেস। তো প্রাইমারের প্রসেস আগে টেপিং করতে লাগবে। দেখেন এটা টেপিং, এটাকে বলে বাউন্ডল বলে। তো দেখেন সব রিমাস্কিন হবে, রিমাস্কিন মানে উল্টা মাস্কিন। দেখেন সবার প্রথমে এরকম করে দিবেন, এখন পেপারটাকে এসে উল্টাই দিতে লাগবে। এই পেপারটা যে উল্টাই দেবো, এটা উল্টা দেওয়ার মানে হলো প্রাইমার যে আছে প্রাইমারের মুখটা হবে না, এমনি এমনি ডাইরেক্ট যে সোজা করে মারো দেখবা প্রাইমারের মুখ হবে, মানে এটা কোনো মুখ হবে না। দেখেন সব রিমাস্কিন হবে উল্টা।
তো প্রসেস এটা উল্টা, সব প্রসেসগুলোকে ফলো করবেন সবাই। দেখতে পারতেছো মোটামুটি কমপ্লিট দিকে আমাদের টেপিং। তো এখন প্রাইমার হবে ব্ল্যাক গাড়িতে ব্ল্যাক প্রাইমার। এটা কি হবে, এটা তোমাদের কালার কম লাগবে। তো দেখেন ব্ল্যাক গাড়িতে ব্ল্যাক প্রাইমার, এটা হলো মেটাল ব্ল্যাক কালার হবে, এমজি গস্টার গস্টারে হবে। তো দেখতেই পাচ্ছ লাইন কাজ কত সুন্দরভাবে বাড়ায় গেছে। তো তোমাদেরকে আমি তাও কালার করে দেখাবো। আমার কাজটাকে যদি তোমরা ফলো করো তাহলে অবশ্যই খুব সুন্দরভাবে ভালোভাবে কাজ শিখতে পারবা। তো দেখো আমরা পাঁচশো নাম্বারে এখন হবে পাঁচশো নাম্বারের স্যান্ডিং, এই যে গোল্ড পেপারটা আছে সেটা পাঁচশো নাম্বার। তাই তোমরা দেখতেই পারতেছো আমি কীভাবে কী কাজ করে কমপ্লিট করতেছি পুট্টিগুলা। তো প্লিজ তোমরা সবাই কাজটাকে ফলো করবা, লাইক এবং সাবস্ক্রাইব করবা। তো যখনই কালার করবেন সবাই মধ্যে গান অ্যাডজাস্ট করবেন, যেমন এই পিছনটা যে আছে এটাকে দুই চুরি ঘুমাতে লাগবে, পুরো লক খুলে আবার দুই চুরি লক করতে লাগবে। তো সবাই দেখতেই পারতেছো। তো আমরা যেভাবে কমেন্ট করছি সেভাবেই করো। তো প্লিজ ফলো মি। তো দেখো আবার কালার হবে অ্যাকোয়াবেস কালার। তো কালারটাকে ফলো রাখবে অ্যাকোয়াবেস কালার। এরপর একটা শুধু হাফ কোট হবে। তো অ্যাকোয়াবেস কালার এরকমই থাকবে, সামনের থেকেও দেখাবো একবার, দেখে নাও। অ্যাকোয়াবেস কালার দেখতে পাচ্ছ, অ্যাকোয়াবেস কালার গ্লেজ ক্লিয়ারের মতন, কোনো ক্লিয়ার বানানো কিছু বানানি। এটা আবার ম্যাট হয়ে যাবে, দেখো ম্যাট হয়ে গেছে। এখন আবার ওকে প্রথম দিকে কালার করতে হবে। তো খুব সাবধান গাড়িতে, যাতে আগে থেকে না লাগে, কে এমনি হ্যাটার পাওয়া যায় না। তো প্লিজ ফলো মি। তাই তোমরা সবাই প্রসেসটাকে ফলো করবা। তো এটাকে বলে কন্ট্রোল কোড। কন্ট্রোল কোড মানে হালকা করে আবার দূর থেকে সেটা উড়াই দিবা, বাস কন্ট্রোল কোড। তাহলে কভারেজও ভালো হবে, সব কাজই ফিনিশিং হবে। তো দেখো আমাদের কমপ্লিট, কন্ট্রোল কোড কমপ্লিট।
তো তোমরা সবাই ফলো করো কাজটাকে। তো আমি যেভাবে যেভাবে কমপ্লিট করলাম সবাই সেইভাবেই করবা। তো পেন্টিংয়ের প্রসেস তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখন যাবে এরপর ক্লিয়ার প্রসেস, যে ক্লিয়ার প্রসেস কীভাবে করবেন সেটা দেখাবো। এরপর যাবে ক্লিয়ার প্রসেস, তো দেখে নিতে পারবেন যে ক্লিয়ার প্রসেসটা কীভাবে কমপ্লিট করতে লাগবে। তো এখন যাবে আমরা ক্লিয়ার প্রসেস। ক্লিয়ার প্রসেস কীভাবে হবে সেটা তোমাদেরকে দেখাবো। ক্লিয়ার হলো টু কোটে মেকআপ করতে লাগবে। তো সবার ফার্স্ট প্রসেস হলো ক্লিয়ারের যে ফেন্ডারের চার কোনায় আছে, চার কোনায় চারিদিকে সবার প্রথম ফার্স্ট মারিয়ে দিতে লাগবে। তো দেখে নাও পুরো ম্যাট হয়ে গেছে কালার। তো সবাই ক্লিয়ারের প্রসেসটাকে দেখো। সর্বপ্রথম ক্লিয়ার দিয়ে আছে সাইডে মারতে লাগবে, যাতে কোনো কারণে সাইডে সামনে হালকা করে মেরে দেবা, বেশি চাইবে না, হালকা করে কি ক্লিয়ার তখন আবার যাবেই। দেখো সবাই হালকা হালকা করে মারে দাও। তো প্লিজ ফলো করো সবাই। তো আমি যেভাবে ক্লিয়ারটা মারলাম ফার্স্ট কোট, তোমরা এইভাবে মারবা। তো এটা টু কোটে একদম মেকআপ হয়ে যাবে, দেখতে পাচ্ছ টু কোটে মেকআপ হয়ে যাবে। তো আমি যেভাবে যে প্রসেসগুলো কমপ্লিট করলাম তোমরা সেভাবে কমপ্লিট করো। দেখো পুরো ক্লিয়ার মারবো আমি। তো প্লিজ ক্লিয়ার কমপ্লিট আমার। তো তোমাদেরকে আমার প্রসেস কেমন লাগলো অবশ্যই জানাবা। আর তোমাদেরকে যদি আমার প্রসেস, আমার কাজের কোয়ালিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবা। আর তোমাদের কিছু কিছু যদি জানার হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি সেটাকে অবশ্যই সলভ করার চেষ্টা করব। তো প্লিজ যে যেভাবে প্রসেস করলাম ওইভাবে করবেন।
तो प्लीज़ आप लोगों को मेरा पेंटिंग का प्रोसेस अच्छा लगा तो मेरे चैनल पे लाइक, सब्सक्राइब और शेयर कीजिए।
আর প্লিজ আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন।